সৌদি আরবে প্রথমবার দেখা গেল বালুর ঝড়। সৌদি আরবের রিয়াদ শহরে দুই শূন্য দুই পাঁচ সালের মে মাসে প্রথমবারের মতো দেখা গেল এক অদ্ভুত প্রাকৃতিক ঘটনা, বালুর ঝড়। এটি দেখতে অনেকটা পানির ঝর্ণার মতো। স্থানীয় লোকজন প্রথম এই দৃশ্য দেখতে পান চার মে সন্ধ্যায়। তারা বলেন, হঠাৎ করেই বাতাসের সাথে বালুঝড় দেখতে পান, আর তা দেখতে ছিল খুব সুন্দর ও বিরল। এই খবর ছড়িয়ে পড়ার পর অনেক মানুষ আশির এলাকায় ভিড় করছেন এই অদ্ভুত বালুর ঝড় দেখার জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভিডিও ও ছবি ভাইরাল হয়েছে। বালুর ঝড় সৌদি আরবের জন্য এক নতুন কিছু না, প্রাকৃতিক ঘটনা। এটি যেমন সুন্দর, তেমনি আমাদের প্রকৃতির পরিবর্তন কারণে এটি দেখা মিলে।